স্টিলের থালায় নিতুলের সাজিয়ে দেওয়া মোটা চালের ভাত, পাট শাক ভাজা, লাউ ছেঁচকি আর বাটা মাছের ঝাল যেন অমৃত লাগলো। আমার কর্তা খেতে খেতে বললেন, বাটা মাছের কাঁটা গলায় বিঁধলে কেমন খচখচ করে, ঠিক তেমনি একটা খচখচানি এতদিন বুকে বিঁধেছিল, আজ এই সত্যি শাক ভাত খেয়ে সেটা যেন নেমে গেল। সত্যি অদ্ভুত একটা আরাম হচ্ছে আজ। তাড়াতাড়ি করে চোখ মুছলাম আমি। ষষ্ঠীর দিনে যে চোখের জল ফেলতে নেই, অমঙ্গল হয়। এবার ফিরে আসি গল্পে। আমার গল্পটা শুরু হয়েছিল পরশুদিন। সকালবেলা বাজার থেকে ফিরে ঘরে ঢুকতে ঢুকতে কর্তা বললেন, বুঝলে গিন্নি, বাজার একেবারে আগুন লেগে গেছে। আমি দৌড়ে এসে বললাম, আগুন? সে কি গো, কিভাবে লাগলো? কারোর ক্ষতি টতি কিছু হয়নি তো? উনি হো হো করে হেসে বললেন, একেই বলে মেয়ে মানুষের বুদ্ধি। আরে না না, জিনিসপত্রের দামে আগুন লেগে গেছে। মাছ বাজারে ঢুকেই তো গায়ে ছ্যাঁকা লেগে গেল। আজ আর বিশেষ কিছু নিইনি বুঝলে, এখন দুদিন নিরামিষ ভাত খাবো। আমি আটা মাখতে মাখতে বললাম, তা কি এমন হলো যে বাজারে এত দাম বাড়লো? আরে তোমারও না আজকাল কিছুই মন থাকে না, পরশু জামাই ষষ্ঠী ভুলে গেছো নাকি? কর্তার কথায় নিমেষে আমার পায়ের তলায় মাটিটা কেমন দুলে উঠলো। মুখে বললাম, ও পরশু ষষ্ঠী, আমাদের আবার ষষ্ঠী সপ্তমী, বেল পাকলে কাকের কি। কর্তা উঠে এসে আমার কাঁধে হাত রেখে বলল, এই দিনগুলো তোমার খুব কষ্ট হয় বলো, টুকটুকিকে ফোন করবে একবার, অনেক দিন তো হলো, করেই দেখো না। আমি চোয়াল শক্ত করে বললাম, কখনো না। আর জামাই যদি আমার সাথে ব্যবহারটা করতো মনকে বুঝিয়ে নিতাম, সে পরের ছেলে, কিন্তু পেটের মেয়ে যখন বসত বাড়িটা ওদের হাতে তুলে দিইনি বলে সম্পর্কটাই নষ্ট করে দিল, সেই মেয়ের সাথে কথা বলার কোনো ইচ্ছে আমার হয় না, বিশ্বাস করো। অর্থ আর সম্পত্তি দিয়ে ব্যাংক ব্যালেন্স ভারী করা গেলেও সম্পর্কের গিট কখনো মজবুত করা যায় না। ও মেয়ে আমার কাছে কবেই মরে গেছে। কর্তা দীর্ঘশ্বাস ফেলে বলল, সন্তান না থাকলে হয় এক জ্বালা, আর যা থাকতেও নেই তার হচ্ছে শত জ্বালা। এমন সময় হুড়মুড় করে নিতুল এসে পড়ল। নিতুল আমার বাড়িতে রান্না করে। কর্তা গিন্নি দুজনে আমরা সরকারি চাকরি করতাম। একমাত্র মেয়ে টুকটুকিকে বড় আদরে মানুষ করেছিলাম। মেয়ে জামাই দুজনেই বড় কোম্পানিতে চাকরি করে, দিল্লিতে ওয়েল সেটেলড। মেয়ে জামাই দুজনের ইচ্ছা আমাদের এই বসত বাড়িটা বিক্রি করে দিয়ে সমস্ত টাকা পয়সা ওদের গচ্ছিত করে পাকাপাকিভাবে ওদের কাছে চলে যায়। কিন্তু এখনো তো আমরা দুজনে যথেষ্ট শক্ত সামর্থ্য আছে এবং দুজনে রক্ত জল করা পয়সা তৈরি করে বাড়ি, এই স্মৃতি ছেড়ে আমরা কেউই যেতে চাইনি। এই নিয়ে মেয়ের সঙ্গে যত অশান্তি, এখন মুখ দেখা দেখি পর্যন্ত বন্ধ। নিতু বড্ড ভালো মেয়ে, আমাদের দুই বুড়ো বুড়িকে সর্বক্ষণ আগলে রাখে। ওর সঙ্গে যদিও বা রান্না বান্না কাজের কথা হয়েছিল, তবু বাগানে জল দেওয়া, গাছগুলো দেখাশোনা করা, জামা কাপড়গুলো তুলে আনা, ডাল বেটে বড়ি দেওয়া, হাতে কাজগুলো, ওষুধগুলো।